Hello everyone, welcome to Football Duniya. একটা খুব ইম্পর্টেন্ট আপডেট, কিন্তু খুব ছোট্ট আপডেট আমাদের সঙ্গে শেয়ার করে এবং যেটা জানার জন্য ইন্ডিয়ান ফুটবল সাপোর্টার্সরা অধীর আগ্রহে বসেছিলেন আজকের কিন্তু FSDL ভার্সেস AIFF এই ইস্যুতে সুপ্রিম কোর্টে একটি হিয়ারিং ছিল এবং সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ আজকের যে রায়টা দিয়েছে সেটা হচ্ছে যে তারা কিন্তু সময় দিল, অর্থাৎ একটা ইন্টারিম বেসিসে, আমরা যেটা অনেকদিন আগে লাইভে ডিসকাশন করেছিলাম, একটা ইন্টারিম বেসিসে কিন্তু AIFF এবং FSDLকে সময় দিল সুপ্রিম কোর্ট এবং 28 তারিখ 28 আগস্ট নেক্সট হিয়ারিংয়ের আগে তারা নিজেরা বসে যাতে একটা কোনো সলিউশন করতে পারে MRA অর্থাৎ মাস্টার রাইটস এগ্রিমেন্ট সাইনিংয়ের ব্যাপারে, সেই ব্যাপারে তাদেরকে কিন্তু একটা টাইম দেওয়া হয়েছে। এবার দেখা যাক তারা এই টাইমের মধ্যে কোনো একটা সলিউশন আসতে পারে কিনা। তবে সুপ্রিম কোর্টের এই রায়ের পর একটা জিনিস পরিষ্কার যে সুপ্রিম কোর্ট কিন্তু একটা সলিউশন বাছার জন্য কিন্তু তাদেরকে টাইম দিল। হয়তো এটা একটা ইন্টারিম বেসিসে হবে, কিন্তু ISL হওয়ার সম্ভাবনা কিন্তু যে ক্রমশই উজ্জ্বল হলো এটা কিন্তু বলা যেতেই পারে। তো ভারতীয় ফুটবল প্রেমীরা তো অবশ্যই আশা করবে যে কোনো একটা সমাধান সূত্র বেরোবে এবং ISL হয়তো এবার কিছু আশার আলো দেখছে, এরকমটা আমরা বলতেই পারি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much all of you.